তোমরা কি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি? করনি, জানি করনি, তো সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, পাশের ওই ঘন্টাটাও বাজিয়ে দিও। Good morning and welcome back to my channel. আর আজকে হলো সোমবার, আর সোমবার সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটা মোছা বাকি আছে। আর আমরা একটুখানি যাচ্ছি বাজারের দিকে, বাজার করব। কালকে বাজার এনেছে, তাও একটু ওইদিকে বাজারে অনেকদিন যাওয়া হয়নি। আর মেয়ের বই কিনতে হবে ক্লাস টেনের, তো মেয়ের ওই কটা বই আছে কিনে নেব, আর একটু বাজার করে এদিকটা ঘুরে আসি। তো চলো ঘুরে আসি। আমরা এখন যাচ্ছি এই মাঠ দিয়ে, মানে এইদিকে রাস্তাটা না শর্ট শর্টকাটের রাস্তা, ওই জন্যে। আর ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে গেলে অনেকটা দূর, তার জন্য এই মাঠ দিয়ে চলে যাচ্ছি। বর্ষার সময় যাওয়া যায় না, এই শীতের সময়তেই যাওয়া যায়। তাও এগুলো অনেক ঘিরে দিয়েছে। এই এইখানটা বইয়ে খুলে দিয়েছে তো, না এখানটা ঘেরা ছিল না? এদিকে আলু লাগিয়েছে। আর এদিকে এই মাঠগুলো না চাষ হয়, ধান চাষ হয়। ওখানটায় সর্ষে লাগিয়েছে, সর্ষে ফুল হয়ে গেছে। এদিকটা ঘিরে দিয়েছে নাকি, যাওয়া যাবে তো? এইগুলো সব প্রজেক্ট হবে, সব ঘিরে দিয়েছে, এগুলো আর মাঠ থাকবে না। ওই যে এদিকে কাজ হচ্ছে পুরো, এইসব পুরো মাঠ প্রজেক্ট হবে। মানে লকডাউনের জন্য এতদিন বন্ধ ছিল, আবার কাজ চালু হয়ে গেছে। আর এই জমিটাই না সর্ষে, কি সুন্দর সর্ষে ফুলগুলো হয়েছে, কিছুটা হয়েছে, পুরো জমিটা এখনো হয়নি। এই যে কি দারুণ লাগে সর্ষে ফুলগুলো। এটা হচ্ছে একটা কলোনি, আমরা কলোনির ভেতর প্রায় ঢুকে গেছি। এগুলো পুরো আগে মাঠ ছিল, এখন সব বাড়ি হয়ে গেছে। ওই দিকটা ঘিরে দিয়েছে নাকি, ওদের ওই বাড়ির ওই দিক দিয়ে যেতে দেবে? আমরা লোকের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি। এটা রাস্তা অবশ্য।
এখানেও সব এখন কোনো জায়গা ফাঁকা পড়ে থাকবে না। এই দেখ, দেখেছিস সব মানে বাড়িঘর হয়ে যাচ্ছে। আর এখন চলে এসেছি বাজার থেকে, বাজার করেছি, কত কিছু নিয়েছি, এসব জল খেয়েছি, এত প্রচণ্ড জল টান ধরে গেছিলো। বই পেয়ে গেছি যেটা চাইছিলাম, বই নিয়েছি, নিয়েছি পাউরুটি, দুধ, তারপরে বাজার করেছি, আরও সব টুকিটাকি সব নেওয়া ছিল সেসব নিয়েছি। এখন বাজে এগারোটা, ঘর মোছা হয়নি এখনও, এখনও জামা কাপড় ছাড়িনি। জামা কাপড় ছেড়ে বাজার কি কি করেছি, সিম নিয়েছি, সিম, বেগুন, উচ্ছে, বাঁধাকপি। আর কালকে তো বাজার এমনিতেই করেছে, আজ তাও আমি মানে বাজার আমার খুব ভালো লাগে বাজার করতে। অনেক দিন পরে বাজারে গেছি, বাজার করেছি, কতদিন বাজার করিনি, সেই লকডাউনে থেকে যাইনি।
আমার বাবাটা, আমার বাচ্চাটা, আমার বুজুটা, ও বাবা,
আজকে গেলাম বাজারের দিকে, ওই জন্য বাজার করে নিয়ে চলে আসলাম। আর এলি তো আমাদেরকে দেখে একদম দরজা বন্ধ করে রেখে গেছি,
একটু হাই করে দাও তো, হাই।
নাহলে তো চিল্লাবে একদম। চলো ইয়ে হাত পা ধুয়ে আসি, সেরে জামাটা চেঞ্জ করে নিই, করে বাজার টাজারগুলো গুছিয়ে এবার ঘর দোরটা পরিষ্কার করে নেবো।
বুজুমগুলো।
চালটা ভিজিয়ে দিই একটু, ঘর দোরটা মুছে তারপরে চান টান করে ঠাকুরে জল দিয়ে তারপরে রান্না বসাবো। অনেক আর রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে কালকের একটু চিকেন আছে, আর আজকে শিম ভাজা করেছি, শিম কিনে নিয়ে আসলাম, ওই শিম ভেজেছি, আর আলু সেদ্ধ আর মুসুর ডাল। এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। মেয়ে তো বোধহয় চিকেন খাবে না, চিকেন অতটা খুব একটা পছন্দ করে না, মাছ মাংস ডিম কোনো কিছুই পছন্দ করে না। আর ইলিয়া এখানে বসে আছে, মন খারাপ করে বসে আছে। কি হয়েছে ইলু? ও ইলু, কি হয়েছে? ঠান্ডা মেঝেতে বসে আছিস কেন? সবাই গিয়ে বস যা। আবার চিল্লায়। ওইদিকের কাজ হচ্ছে তাই ওই আসছে যাচ্ছে বারবার করে, আর ও চিল্লাচ্ছে, মানে কেউ আসলে গেলেই হলো, ও চিল্লানি আরম্ভ হয়ে যাবে। তো রান্নাটা করে নিই, প্রায় হয়ে গেছে, আর ডালটা সাঁতলাবো তাহলেই হয়ে যাবে। আলুটা মাখবো।
গুড ইভিনিং, অবশ্য গুড ইভিনিং এখন বলাটা ঠিক নয়, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা। আর সেই দুপুর পর থেকে আর ভিডিও করিনি, আর এখন সাড়ে নটা বাজে। এখন রাত্রে চলে এসেছি খাবার করতে। তো দুপুরে ভাত আছে, আর ভাতের জন্য একটু তরকারি করে নিচ্ছি, ওই মুসুর ডাল দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব। আর মেয়ের জন্য করবো রুটি, ও খাবে দুধ রুটি। তো দুধটা ফোটাবো, রুটিটা করবো আর তরকারিটা করে নেবো। প্রেশারে ডালটা আলুটা সেদ্ধ করে নিয়েছি, শুধু জাস্ট মশলাটা কষে ওটা ঢেলে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে শর্টকাটের রান্না।
তো আমার তরকারি হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, আর দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা হোক, দুধটা ফুটে গেলে তারপর সবাই মিলে খেয়ে নেবো। আজকে আর দুপুরবেলায় মানে রান্না করেছি কিছু, ওই করেছি রান্না, সেগুলো আর শেয়ার করিনি, সেরকম কিছু হয়নি। তো বললাম মা মাংস ছিল, সিম ভাজা আর আলু সেদ্ধ ডাল, তার জন্য রাত্রেও আর কিছু করলাম না, একটু ডাল করে নিলাম, ডাল তরকারি ওই দিয়ে আমাদের খাওয়া যাবে।